আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি অত্যন্ত বিশ্লেষক ধরনের ভিডিও, যেটাকে বলা যায় যে বাংলাদেশের সর্ববৃহৎ শুটকি মার্কেট, যেটা আপনার অবস্থিত বাংলাদেশের কক্সবাজারের নাজিররটেক শুটকি বাজার নামে পরিচিত। এখানে আপনারা হরেক রকমের শুটকি পেয়ে যাবেন। দেখুন, আমি আপনাদের জন্য যখন ভিডিওটি ধারণ করছিলাম সেখানে কত ধরনের শুটকি আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি তা আপনারা দেখছেন। এখানে বিভিন্ন ধরনের শুটকি দ্বারা পরিপূর্ণ এই বাজারটি, যদিও চারিদিকে শুটকির একটি গন্ধ থাকবে। তো এখানে বাংলাদেশের সর্ববৃহৎ শুটকি মার্কেট বা শুটকি বাজার বলে তারা। এই জন্য তারা বলে থাকে, কারণ এই শুটকিগুলোতে তারা কোনো লবণ প্রয়োগ করে না। সাধারণত আমরা যেসব শুটকি পেয়ে থাকি সেই শুটকিগুলি আমরা লবণাক্ত শুটকি দেখে থাকি, কিন্তু এই শুটকিগুলোতে তারা বিশেষ করে কোনো লবণ প্রয়োগ না করে তারা এগুলি বাজারজাতকরণ করে এবং যে শুটকিগুলিতে একেবারেই লবণ দেওয়া দরকার সেগুলিতে হয়তোবা তারা ভালো রাখার জন্য অল্প কিছু লবণ দেয়, কিন্তু নর্মালি তারা কিন্তু শুটকিগুলাতে কোনো লবণ প্রয়োগ করে না। এখানে বাংলাদেশের সামুদ্রিক বিভিন্ন মাছের সুন্দর সুন্দর শুটকি, অর্থাৎ বিভিন্ন মাছ বলতে ছুরি মাছ, লইট্টা মাছ, রূপচাঁদা, তারপরে আপনার সাগরের বিভিন্ন প্রজাতির আপনার মাছ, যেগুলি আমরা বড় বড় মাছ যেগুলি আমরা দেখি, এবং এখানে দেখবেন যে ভেটকি মাছ, তারপরে আপনার চাপিলা মাছ, তারপরে দেখা যাবে যে আপনার ছোট ছোট হলো গিয়ে চিংড়ি এবং বড় বড় লবস্টার, এগুলি শুটকিও কিন্তু এই বাজারে বিক্রি করে থাকে। এবং বাজারটা একটি রাস্তার উপর অবস্থিত এবং এখানে কিন্তু আপনার ধরেন ছোট ছোট দোকানগুলি কিন্তু এখানে আছে এবং ইলিশের শুটকিও কিন্তু এখানে পাওয়া যায়। এবং দেখেন বিভিন্ন ধরনের ক্রেতার সমাগম হয়েছে এবং তারা শুটকি কিনছে, পাশেই শুটকি হচ্ছে এবং তার সাথে সাথেই শুটকিগুলি বিক্রিও হচ্ছে এবং কেজি প্রতি এক একটি শুটকির মূল্য কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবং এখানে দেখেন আমি যে মাছটি দেখাচ্ছি এটা মোস্ট প্রবাবলি আপনার ভেটকি মাছের শুটকি এবং সেখানে কিন্তু বড় বড় ভেটকি মাছ হয়ে থাকে। এবং দেখেন আপনার হলো গিয়ে ছোট ছোট যে আপনার হলো গিয়ে চাপিলা এবং সামুদ্রিক যে মাছগুলি এবং আপনার হলো গিয়ে ছোট জাতীয় যেগুলিকে আমরা বলছি কাচকি মাছের শুটকিও এখানে দেখেছি আমি। সো এখানে দেখেন এই শুটকিগুলি শুধু এখানেই পাওয়া যায় না, এখান থেকে চট্টগ্রামের বিভিন্ন মার্কেটে, অর্থাৎ আপনারা যারা বিভিন্ন মার্কেট থেকে বার্মিজ মার্কেট অথবা সুগন্ধা পয়েন্টের বিভিন্ন শুটকি বাজার থেকে শুটকি কিনেন, সেই শুটকিগুলি কিন্তু এখান থেকেই যায়। এবং এখানে দেখেন এখানে শুটকির দোকানগুলি অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে তারা রাখে এবং এই শুটকিগুলি কিন্তু আপনার তারা অত্যন্ত সুন্দরভাবে রাখে এই কারণে, কারণ এখানে বিদেশি ক্রেতাও কিন্তু শুটকি নেওয়ার জন্য আসে।
এটা কি মাছ? কোরাল। ও, এটা কোরাল। ও, এটা কেজি কত?
প্রত্যেকটি শুটকি কিন্তু আপনার প্লাস্টিক দ্বারা মোড়ানো, অতএব আপনি কিন্তু এখানে কোনো প্রকার ময়লা অথবা ধুলা কিন্তু আপনি শুটকির ভেতরে পাবেন না।
লবণ কয় কেজি হবে এটা? আড়াই।
এবং এখানে আপনার যখন আপনি যখন শুটকি কিনতে আসবেন তখন এখানে আপনার দেখা যাচ্ছে যে আপনার লইট্টা শুটকিগুলি খুব ভালো মানের এবং সেখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে রূপচাঁদার থেকে শুরু করে লইট্টা শুটকি থেকে শুরু করে এগুলির দাম কিন্তু ক্ষেত্র বিশেষে বিভিন্ন রকম হয়ে থাকে। এবং সেখানে কিন্তু আপনার সাড়ে চার হাজার টাকার কেজি, সতেরোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, বিভিন্ন কেজির মাছ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
না, দেখতেছি তো অনেক শুটকি লাগবে তো।
এবং আপনারা দেখবেন যে রাস্তার দুধারে অসংখ্য শুটকি হচ্ছে এবং তারা কিন্তু শুটকি করছে এবং তারই সাথে সাথে দোকানদাররা এখানে বসে আছেন এবং তারা কিন্তু আপনার হলো গিয়ে শুটকি বিক্রি করছে। যে আপনার বিভিন্ন ক্রেতারা আসবে, গাড়ি নিয়ে আসে অনেক। এটা এটা এমন একটি বাজার যে বাজারে আপনার ফরেনার আসবে, বিদেশিরা আসছে, ভালো ভালো ফ্যামিলির লোকজন আসছে। এখানে কোনো এমন না যে বাজারে আসলে আপনার ভয় ভীতির কোনো কারণ আছে। আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজারে এসে কক্সবাজারের আপনার লাবণী পয়েন্ট অথবা সুগন্ধা পয়েন্ট থেকে এই বাজারে আসতে আপনার তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে এবং সেখানে আপনার একশো পঞ্চাশ টাকার মতো ভাড়া গুনতে হবে। এবং তাহলেই কিন্তু এখানে আপনি শুটকি বাজারে চলে আসবেন। এবং আপনি যদি চান এই নাজিরের শুটকি টেক, নাজিরের শুটকির টেক বলে, তো নাজিরের এই শুটকির টেক থেকে আপনি যদি মহেশখালীও যেতে চান তাহলে এখান থেকে আপনার স্পিড বোটের ব্যবস্থা আছে, যার মাধ্যমে আপনি অতি স্বল্প সময়ে স্পিড বোটে সরাসরি মহেশখালীতে গিয়েও আপনি শুটকি আনতে পারেন। দেখেন আমরা সরি শুটকিগুলি দেখছি, বিভিন্ন রকমের শুটকি তারা সুন্দরভাবে তারা কিন্তু এখানে প্রক্রিয়াজাত করছে এবং এই শুটকিগুলি কিন্তু দেশের বাইরেও কিন্তু তারা পাঠায়। এবং আমি দেখেছি যে তাদের সাথে যখন কথা বলেছি, ঢাকার থেকে অনেক ক্রেতা গিয়েছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ময়মনসিংহ থেকে ক্রেতা গিয়েছেন এবং আপনার হলো গিয়ে বিভিন্ন জায়গা থেকে ক্রেতা গিয়েছেন। দেখেন আমরা এখন চিংড়ি শুটকি দেখছি, এখানে বিভিন্ন প্রজাতির চিংড়ি মাছ কিন্তু তারা শুটকি করে রেখেছে এবং তারই সাথে সাথে দেখেন বড় বড় মাছগুলি কিন্তু আমরা দেখছি তারা সুন্দর করে একটি লোহার পাতের ভেতরে শুটকিটা তারা করে এবং এই শুটকিতে কোনো প্রকার ভেজাল তারা রাখবে না। এখানে লইট্টা মাছের শুটকি দেখছি প্যাকেট করা আছে। আপনারা ইজিলি এই শুটকিগুলিকে মনোরমভাবে কিনতে পারবেন, কারণ প্রত্যেকটি দোকান অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে বসাবে, চা দিবে তারা, আপনারা চা খেতে খেতে শুটকি কিনবেন এবং that is call মানে আমরা বলতে পারি যে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি শুটকি বাজার হচ্ছে নাজিরের টেক শুটকি বাজার। দেখেন চিংড়ি মাছের শুটকি আছে, প্যাকেট করে রেখেছে, বিভিন্ন রকমের শুটকি কিন্তু আমরা এখানে উপলব্ধি করতে পারছি। এবং এখানে যখন আমরা যখন তাদের সাথে কথা বলেছি, আমরা তাদের কাছ থেকে শুনেছি যে প্রতি বছর এখানে কোটি কোটি টাকা, কোটি কোটি, এখানে কোটি কোটি টাকা শুটকি কিন্তু তারা আপনার হলো গিয়ে যারা পাইকাররা আসে পাইকারি ভাবে কিন্তু তারা নিয়ে যায়।
লেনের প্যাকেট করেই তৈব। কতটুকু হইলো ওজন তো করলো না।
এখানে আপনি পাইকারি ভাবেও শুটকি কিনতে পারবেন, আপনার খুচরা মূল্যেও শুটকি কিনতে পারবেন। পাইকারি ভাবে যদি আপনি শুটকি কিনেন তাহলে সেই শুটকিগুলির আপনার মূল্য অনেক কম। এবং চট্টগ্রাম, আমি দেখেছি যে চট্টগ্রামের বার্মিজ মার্কেট এবং কক্সবাজারের বার্মিজ মার্কেট এবং সুগন্ধা পয়েন্টের যে নতুন বার্মিজ মার্কেট, টাইগার মার্কেট হয়েছে, সেই টাইগার মার্কেট অথবা বার্মিজ মার্কেটের যে শুটকির যে আপনার দাম, সেখান থেকে এখানে অলমোস্ট প্রত্যেক কেজিতে আপনি পাঁচশো থেকে চারশো থেকে পাঁচশো টাকা কমে পাবেন। এটা আপনি চিন্তা করতে পারেন যে শুধুমাত্র আপনার নাজিরের টেক, অনেকেই নাজিরের টেক শুটকি বাজার চেনে না। তো আমরা এখানে নাজিরের টেক শুটকি বাজার, আমরা যখন আপনার কথা বলছিলাম আপনার হলো গিয়ে সুগন্ধা পয়েন্টে, তখন কিন্তু নাজিরের টেক এই আল্লাহর ওয়ালা শুটকি বিতান খুব ভালো একটি দোকান। সো সেখানে একজন হলো গিয়ে অটো রিক্সাওয়ালা আমাদেরকে বললেন যে স্যার আপনারা নাজিরের টেকে চলে যান, নাজিরের টেক থেকে ভালো শুটকি কিনতে পারবেন। এবং আমরা আসলাম এবং এসে সত্যিই আমরা অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে আমরা শুটকি কিনছি। এবং এখানে কিন্তু বালাচাও, আপনার একদম বিশুদ্ধ বালাচাও যেগুলি আছে, এখান থেকেই অ্যাকচুয়ালি বালাচাওগুলি যায় আপনার হলো গিয়ে বিভিন্ন ইসেতে, কি বলে মার্কেটে, আপনার বার্মিজ মার্কেটে। তো আমাদের দেশ এত বৈচিত্র্যময় একটি দেশ এবং এই দেশে এত সুন্দর আপনার প্রাকৃতিক যেটা হচ্ছে যে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে এই সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা আহরণ করেছে এই মাছ, এবং এই মাছ যেখানে শুটকি করে আপনার বিক্রি করছে তাদের একটি জীবিকা আহরণের একটি মাধ্যম এবং কোটি কোটি টাকার শুটকি এখান থেকে তারা ঢাকায় পাঠায়, তারা বিদেশে পাঠায়, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা পাঠিয়ে থাকে। তো আমি যেটা মনে করি যে একজন ক্রেতা হিসাবে, অথবা যদি আপনি এখানে আসতেও চান আসতে পারেন, শুটকি বাজারটি দেখে যেতে পারেন ক্রেতা হিসাবে। আশা রাখি আপনাদের সামনে এরকম আরও কিছু পর্ব নিয়ে আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।